এই যে বিট লবণ নাইছি
গ্রাম্য পরিবেশে
কাসন্দি কেন না
ভালো হয়েছে।
আমড়া মাখাচ্ছে পাঁচ টাকা।
কাসন্দি লাগবে না।
আরিফুল, আরিফুল, এ শালা,
বাড়ি বাদ দিয়ে মারি কৃষ্ণ
এই এদিক ফের দে একটু। হ্যাঁ?
আমি আমার একটু দিয়ে রে।
এই
না।
এই আর একটু
এ তা আমরা চারটে বিশ টাকা দশ টাকা হবে না?
হুম হুম
হ্যাঁ কে ওটা কি? এ
দেই।
আসুন।
কাসুন্দি।
আরে খো বাঞ্চ।
তুই কার গ্লাস দিবি?
আমার গ্লাস দিচ্ছি দাদা।
এই সুস্তি আছে। আরে তাই একটু দেই।
বিট লবণ খাই না, একের বিট লবণ না, একের বিট লবণ।
কাটে দিতে। এবার তুই আমারটা বাইরে
এইবার উঠে ফেলাইছে ছবি।
বাইরে দেখে এই কয়টা আমরা তুই বলি বেশি হলে দিবি।
গলায় বেঁধে
আমি কইছি একবারও কইনি।
দেই দেই
আরিফুল, আরিফুল শোনা দেখদি আছে নাই।
দেই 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 দেই।
আমি খাইয়ে ফেলাবার নেই কিন্তু।
তা নে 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 আলা নে আরে
আল্লাহ,
নে নে আরিফুল না, ওটা তোমার,
নে এলো তোরটা নে।
তোর তা নে।
আর একটা কাটা দিয়ে
তোমার গিফট
এটা
দিছে।
ওই যে হ্যাঁ যায় নে, ওনি বসে বসে খাগে।
কাটাও দিচ্ছে টুটপিটির পরিবর্তে খেজুরের কাটা দিয়ে।
নে আরে বোকা চোদা নে,
নে নে আরে রায় দে।
দোকানদার কাম খেপে যাচ্ছে।
মেজাজ খারাপ হয়ে যায় না।
ওটা মারবে না।
নে
একটু বিট লবণ খেলাম।
আল্লাহ, আমার বিট লবণ তো
বুদা ফেলাই টেলাই খেয়া খাবো না।
বলে এখন তো একটা নিয়ে দৌড় মার, বাঁকাটা নিয়ে দৌড় মারছে।
ও আমরা নিয়ে দৌড় মারবে না, এ শুধু আমরা নিয়ে চল যাও, যাও নিয়ে চল যাও।
এইটুক নিয়ে যা। না এইটা নে, এই কটা নিয়ে যা।
আরিফ, আরিফুল,
মেলা আছে তো
বললে বাইনচোদ বাড়ি খারাপ।
এই এদিকে তাকা, এই এই শোন, এ আরিফুল, আরিফুল, এই শালা,
আমার দিকে
ওই দেখ কি দাও ওই।
ওরে একটাই হবে না, ওরে একটাই হবে না।
এই কটা এই কটা নে, এই কটা না না এই কটা নে।
আরিফুল, আরিফুল,
আরে শালু বাড়ি
আরিফুল, একটা ইংলিশ ভাষা, একটা ভাষা।
বলো তা নে।